গ্রামের এক কোণে ঝোপঝাড়ে ঘেরা ছোট্ট একটি কুঁড়ে ঘরে থাকত একটি ছেলে। নাম তার রাহিম। বয়স বড়জোর 10 বছর। এই বয়সেই সে পৃথিবীর সব থেকে কঠিন সত্যটা জেনে গিয়েছিল। মা বাবা বলে কেউ আর তার জীবনে নেই। বাবা একটি সড়ক দুর্ঘটনায় মারা যান, তখন সে মাত্র 3 বছরের। মায়ের কোলের আদরে বড় হচ্ছিল রাহিম, কিন্তু ভাগ্য যেন তাকে ভালোবাসতে জানত না। 5 বছর বয়সে এক কঠিন রোগে মাকেও হারায় সে। সেই থেকে রাহিমের জীবনে শুধু অন্ধকার আর অভাব। কেউ তাকে খেতে দেয় না, কেউ তাকে ভালোবেসে মাথায় হাত রাখে না। সবাই তাকে অপয়া, অবহেলিত চোখে দেখে। অন্য সব বাবা মাকে দেখলে এক মনে তাদের দিকে তাকিয়ে থাকে। মনে মনে চিন্তা করে, আমার মা থাকলে আমাকে কোলে নিত, বাবা থাকলে কত কিছু খাইতে দিত। মসজিদের পেছনে পরিত্যক্ত একটা ঝুপড়িতে সে থাকত। কখনো মসজিদের ইমাম সাহেব একবেলা ভাত দিতেন, কখনো বাজারের দোকান থেকে পচা ফল নিয়ে দিন পার করত। রাহিমের চোখে একটাই স্বপ্ন ছিল, স্কুলে যাবে, পড়াশোনা শিখবে, বড় হয়ে শিক্ষক হবে। কিন্তু পায়ে স্যান্ডেল নেই, গায়ে ছেঁড়া জামা, হাতে না আছে খাতা না বই। তবুও সে প্রতিদিন স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকত। জানালার বাইরে থেকে চুপচাপ তাকিয়ে দেখত কেমন করে বাচ্চারা পড়ে, কেমন করে সবাই বইয়ের পাতায় মুখ গুজে শেখে। ওর চোখে অশ্রু ঝরত, বুকের ভেতর থেকে কান্নার মতো একটা প্রার্থনা বেরিয়ে আসতো, আল্লাহ, আমি কি কোনোদিনও এই বেঞ্চে বসে পড়তে পারবো না? একদিন গ্রামের এক ধনী লোক মসজিদে নামাজ পড়তে এলো। নামাজ শেষে ইমাম সাহেব তার সাথে রাহিমের কথা বললেন। লোকটি রাহিমকে দেখে অবাক হয়ে গেল। এই ছেলেটির চোখে ছিল এক ধরনের আলো, যেটা শুধু স্বপ্ন দেখার মানুষের চোখে থাকে। লোকটি বললেন, তুমি কি পড়াশোনা করতে চাও? রাহিম মাথা নাড়ল, চোখে জল, মুখে এক চিলতে হাসি, যেন এটাই তার জীবনের সবচেয়ে বড় প্রশ্নের উত্তর ছিল। সেদিন থেকেই রাহিমের জীবনের নতুন সকাল শুরু হলো। ধনী লোকটি তার দায়িত্ব নিলেন, নতুন জামা, বই, খাতা আর স্কুল ব্যাগ কিনে দিলেন। যেন রাহিম এক মুহূর্তে রাজপুত্র হয়ে গেল। প্রথম দিন স্কুলে ঢুকলো, আনন্দে তার বুকটা ভরে গেল। পড়ালেখা চালিয়ে যেতে লাগলো। দিন, মাস, বছর পেরিয়ে গেল। রাহিম এখন একজন স্কুলের মাস্টার। সেই স্কুলেই মাস্টারি করে যেখানে একদিন জানালার বাইরে দাঁড়িয়ে সে চোখের জল ফেলত। ভাগ্য তাকে সেখানে পৌঁছে দিল। সে আজও ভুলে যায়নি তার অতীত। তাই সে প্রতি মাসে গ্রামের সব এতিমদের জন্য পাঠশালা চালায়, খাবার দেয়, বই দেয়, আর তাদের বলে, তোমরা কেউ একা নও, আল্লাহ তোমাদের সাথে আছেন। শুধু স্বপ্ন দেখো আর দোয়া করো, একদিন ঠিকই জীবন তোমার দরজায় হাসি নিয়ে কড়া নাড়বে।
শেখার বিষয় হলো, দুঃখ একদিন শেষ হয় যদি মন থেকে আশা না হারাই। কারণ আশাহীন জীবন হলো মৃত, আর স্বপ্ন দেখার শক্তি মানুষকে জীবনের আধার পেরিয়ে আলোতে পৌঁছে দেয়।